আজকে আমরা কয়েকটা বিজনেস নিয়ে আলোচনা করব যেগুলো আপনি একাই শুরু করতে পারেন কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া। কিছু ইনভেস্টমেন্ট হয়তো আপনার প্রয়োজন হতে পারে যদি আপনি মার্কেটিং করে আপনার সেই সার্ভিসগুলো সেল করতে চান, তবে আপনার কিছু স্কিলের প্রয়োজন হবে এই বিজনেসগুলো করতে গেলে। চলেন তাহলে শুরু করা যাক। আমাদের অনেকের মধ্যে কিছু ফ্যান্সি চিন্তাভাবনা কাজ করে, আবার অনেকের মধ্যে আসলে ট্রুলি ধারণাগুলো থাকে না যে কিভাবে কি করতে হয়। আমরা সবসময় মনে করি যে আমরা যদি অনলাইনে বিজনেস করতে চাই তাহলে আমাদের অনেক টাকা ইনভেস্টমেন্ট লাগবে, আমাদের এমপ্লয়ি লাগবে, টিম লাগবে, একটা ভালো অফিস সেট আপ লাগবে, একটা ওয়্যার হাউসের প্রয়োজন হতে পারে আমাদের প্রোডাক্টগুলো স্টক করার জন্য। এটাই একমাত্র ওয়ে না আপনার অনলাইন বিজনেস স্টার্ট করার জন্য। কিছু বিজনেস আছে যেগুলো আপনি কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া, টিম ছাড়াই শুরু করতে পারেন। বাংলাদেশে 10 লাখেরও বেশি Facebook Page আছে যারা অনলাইনে বিজনেস করে, কিন্তু এই পেজগুলো ঠিকঠাক মেনটেন হয় না। কাস্টমাররা ঠিকমতো মেসেজের উত্তর পায় না, কমেন্টের কোনো ফিডব্যাক পায় না, পেজে ভালো কোনো পোস্ট থাকে না, ক্যাপশন থাকে না। মোট কথা হচ্ছে সবকিছু এলোমেলো অবস্থায়। এখানেই হচ্ছে আপনার বিজনেসের অপরচুনিটি। আপনি সেই সব পেজে আপনার বিজনেসের প্রপোজালগুলো পাঠাবেন, আপনি যে সার্ভিসগুলো অফার করতে চাচ্ছেন সেগুলো পাঠাবেন। সার্ভিসগুলো কী ধরনের হতে পারে, আপনি তাদের হয়ে তাদের পেজে প্রতি মাসে 12 থেকে 15টা ফেসবুক পোস্ট করবেন। আপনি তাদের যে ইনবক্সের রিপ্লাই সিস্টেম সেটা পুরোপুরিভাবে ডেভেলপ করে দিবেন। লাইক আপনি অটোমেটিক মেসেজ যেগুলো অটোমেশন সিস্টেম সেটা চালু করে দিবেন, ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন যেগুলো সেগুলো সেট আপ করে দিবেন। তারপর যারা পেজে মেসেজ করবে তাদেরকে রেসপন্স করতে পারেন, কমেন্টে রেসপন্স করতে পারেন। এরপর আরেকটা অপশনাল কাজ আপনি করতে পারেন যদি পেজের অ্যাডমিন চায় এবং আপনার সেই স্কিলটা যদি থাকে, সেটা হচ্ছে তাদের পেজের যে অ্যাডগুলো রান হয় বা তারা যদি অ্যাড রান করে আপনি সেই অ্যাড রানগুলো করে দিতে পারেন। ফেসবুক অ্যাডসের বেসিকটা জানা থাকলেও আপনি সেই কাজটা করতে পারেন। এবং এই যে টোটাল সার্ভিসটা আপনি দিচ্ছেন মান্থলি 12 থেকে 15টা পোস্ট, পেজের রেসপন্স সিস্টেম, তারপর ফেসবুক অ্যাড রান করে দেয়, টোটাল প্যাকেজটার জন্য আপনি প্রতিটা পেজ থেকে মান্থলি 5 থেকে 7 হাজার টাকা ইজিলি চার্জ করতে পারেন। এখন এইভাবে যদি আপনি 10টা পেজকে কনভিন্স করতে পারেন, যদি 5000 করে নেন প্রতি মাসে আপনি 50,000 সেখান থেকে বের করতে পারবেন। যদি 7000 করে নেন তাহলে মাসে 70,000 টাকা ইজিলি বের করা পসিবল। আমি এটা অবশ্যই বিশ্বাস করি যে অনলাইনে যারা বিজনেস করে, ফেসবুকে যাদের পেজ আছে তাদের এলোমেলো পেজটা যদি কেউ মেনটেন করে তারা উইলিংলি 5000 থেকে 7000 পে করতে রাজি আছে, যদি আপনি তাদেরকে সেই সার্ভিসটা প্রোভাইড করতে পারেন। অ্যান্ড এটার জন্য কিন্তু আপনার কোনো বড় কোনো ইনভেস্টমেন্ট নেই। আপনি যদি মার্কেটিং করে ফেসবুক ওনারদের, পেজের ওনারদের কাছে পৌঁছাতে চান তাহলে আপনার কিছু টাকা হয়তো মার্কেটিংয়ের পিছনে যাবে। আর আপনি যদি মার্কেটিং না করে র্যান্ডমলি ফেসবুক পেজগুলো খুঁজে সেখানে আপনার প্রপোজালটা পাঠান তাহলে আপনার কোনো টাকাই খরচ হবে না। So it's a very good plan, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। এবং এটার জন্য আপনার কোনো এমপ্লয়ির প্রয়োজন নেই, এটার জন্য আপনার কোনো অফিসের প্রয়োজন নেই। আপনার যদি একটা ল্যাপটপ থাকে এবং বেসিক কিছু স্কিল যদি থাকে আপনি এই কাজটা খুব সহজে একাই করতে পারবেন। এখন আরেকটা আইডিয়া নিয়ে কথা বলি, ওয়ার্ডপ্রেস, এলিমেন্টর, এই দুইটা জিনিস দিয়ে কত সহজে দারুণ একটি কমার্স ওয়েবসাইট তৈরি করা যায় সেটা হয়তো আপনারা আগেও শুনেছেন, অনেকেও দেখেছেন, অনেকে তৈরিও করেছেন।
এবং আপনার যদি ওয়ার্ডপ্রেস নিয়ে, এলিমেন্টর নিয়ে কোনো আইডিয়া না থাকে, কোনো স্কিল না থাকে, আপনি যদি মাত্র 1 ঘন্টা ইউটিউবে টাইম দেন বা সর্বোচ্চ 2-3 ঘন্টা যদি টাইম দেন, কয়েকবার যদি প্র্যাকটিস করেন, আপনি খুব সহজেই ওয়ার্ডপ্রেস দিয়ে, এলিমেন্টর দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এখন আপনি চিন্তা করেন, 2025 সালে এসে যারা অনলাইনে বিজনেস করছে তাদের প্রত্যেকের একটা ওয়েবসাইট দরকার হয়। সেটা আপনার একদম কনসালটেন্সি ফার্ম থেকে শুরু করে সার্ভিস বেসড বিজনেস থেকে শুরু করে ই কমার্স বিজনেস থেকে শুরু করে সবারই ওয়েবসাইট দরকার হয়। আর ফেসবুক অ্যাডসের যে আপডেটগুলো এখন এসছে, ফেসবুক অ্যাডসের আপডেট অনুযায়ী আপনার যদি একটা ওয়েবসাইট না থাকে, আপনি অ্যাড থেকে বেস্ট রেজাল্টটা বের করে আনতে পারবেন না, যার কারণে এখন সবাই ওয়েবসাইটের দিকে যাচ্ছে। তো আপনি যদি ওয়ার্ডপ্রেস, এলিমেন্টর দিয়ে ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় সহজে সেটা যদি একটু শিখে নিতে পারেন, এখানে আপনার অনেক বড় একটা অপরচুনিটি আছে। আপনি বিজনেস ওনারদের নক করতে পারেন, প্রপোজাল পাঠাতে পারেন যে আপনি তাদের হয়ে তাদের ওয়েবসাইট আপনি তৈরি করে দিবেন এবং এটার জন্য আপনি খুব হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট চার্জ করতে পারেন। Let's say আপনি প্রতি মাসে 8টা ওয়েবসাইট তৈরি করবেন। 8টা ওয়েবসাইট তৈরি করতে আপনার 3 দিন করে সর্বোচ্চ 24 দিন সময় লাগবে এবং বাকি 6 দিন আপনার হয়তো অফ ডে বা আপনি কোনো কাজ পান নাই এরকম। 8টা ওয়েবসাইট যদি আপনি প্রতি মাসে তৈরি করতে পারেন, আপনি যদি 5000 করেও নেন, সেখান থেকে আপনি খুব সহজে 40,000 টাকা ইনকাম করে নিতে পারবেন। এরপর সিমিলার আরেকটা আইডিয়া আছে, সেটা হচ্ছে অনেকেই ওয়েবসাইট তৈরি করে না, বাট হোয়াটসঅ্যাপ বিজনেসটা ইউজ করে। যদিও বাইরের কান্ট্রিগুলোতে হোয়াটসঅ্যাপ বিজনেস অনেক পপুলার, বাট আমাদের বাংলাদেশে এখনও ওইভাবে গ্রো করে না বিষয়টা। এখন যারা চাচ্ছে তাদের কোনো ওয়েবসাইট থাকবে না, তাদের হোয়াটসঅ্যাপ বিজনেস থাকবে, সেখানে সবগুলো প্রোডাক্ট ক্যাটালগ করা থাকবে, মানুষ সেখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবে, চ্যাট করে সেখান থেকে পারচেস করতে পারবে। এই জিনিসটা যারা চাচ্ছে আপনি তাদের কাছে রিচ করতে পারেন। আপনি তাদের পুরো বিষয়টা সুন্দর করে সাজিয়ে দিতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ বিজনেস যেটা আছে সেখানে তাদের সমস্ত প্রোডাক্টগুলো এনলিস্ট করা, সেখানে add to cart button set up করা, প্রত্যেকটা জিনিস আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপ বিজনেসে সেট আপ করে দিতে পারবেন এবং এখান থেকে আপনি খুব ভালো একটা অ্যামাউন্ট তাদের কাছ থেকে চার্জ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ বিজনেস কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে হোয়াটসঅ্যাপ বিজনেস প্রোডাক্টগুলো ক্যাটালগ করতে হয়, হোয়াটসঅ্যাপ বিজনেস কিভাবে আসলে চালাতে হয়, এই জিনিসগুলো আপনি ইউটিউব দেখলে খুব সহজে শিখে নিতে পারবেন। আরেকটা দারুণ আইডিয়া আছে, যদি আপনি ডিজাইন একটু ভালো হন বা গ্রাফিক্সের কাজগুলো যদি একটু ভালো করতে পারেন, বা আপনি যদি অনলাইন থেকে বিভিন্ন ধরনের টেমপ্লেট বা গ্রাফিক্স ফাইলগুলো ডাউনলোড করে সেগুলো কাস্টমাইজ করতে পারেন, সেই নলেজটুকু যদি আপনার থাকে, এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। দেখেন, বাংলাদেশের ম্যাক্সিমাম বিজনেসের একদম স্টাবলিশড কোনো কিন্তু ডিজিটাল ব্র্যান্ডিং নেই। আপনি অনলাইনে অনেক ক্লদিং বিজনেস পাবেন, ফুড বিজনেস পাবেন, অনেক বিজনেস পাবেন যাদের কোনো ডিজিটাল ব্র্যান্ডিং নেই। আপনি তাদেরকে ডিজিটাল ব্র্যান্ডিং অফার করতে পারেন। লাইক আপনি লগোটা তৈরি করে দিতে পারেন, একটা খুব সুন্দর লগো। পাশাপাশি আপনি তাদেরকে কাস্টমাইজড কিছু টেমপ্লেট দিতে পারেন, লাইক ক্যানভার কিছু টেমপ্লেট দিতে পারেন। আপনি তাদেরকে বিভিন্ন অকেশনের জন্য কিছু পোস্টার তৈরি করে দিতে পারেন, লাইক পহেলা বৈশাখের জন্য, ঈদের জন্য, কোরবানির জন্য, বিভিন্ন অকেশনালি তাদেরকে কিছু পোস্টার তৈরি করে দিতে পারেন তাদের ব্র্যান্ডের সাথে অ্যাকুরেট রেখে। লাইক প্রত্যেকটা ব্র্যান্ডের কালার ডিফারেন্ট হবে, লগো ডিফারেন্ট হবে, ফন্ট ডিফারেন্ট হবে, সেগুলো যদি আপনি মেনটেন করে তাদেরকে প্রপোজালটা পাঠাতে পারেন, I guess সেটা ভালো কাজ করবে। লগো, টেমপ্লেট এগুলোর পাশাপাশি আপনি তাদেরকে হয়তো 50টা বা 100টার মতো কাস্টম ক্যাপশন দিতে পারেন, যেগুলো তারা পেজে পোস্ট করতে পারবে বা অ্যাডের জন্য কপি হিসেবে ইউজ করতে পারবে, সেটা যদি আপনি প্রপোজাল করেন সেখান থেকে আপনি খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবেন। আরেকটা বিজনেস নিয়ে কথা বলি, বাট এই বিজনেসটা আপনার কিছু ইনভেস্টমেন্টের প্রয়োজন হতে পারে। এটা হচ্ছে এখন দেখেন বাংলাদেশে প্রচুর অনলাইন বিজনেস, অনেক অনলাইন বিজনেস, প্রত্যেকেরই কিন্তু ফেসবুক অ্যাডের উপর ডিপেন্ড করতে হচ্ছে এবং ফেসবুক অ্যাডের উপর যখন আপনি ডিপেন্ড করবেন আপনার অবশ্যই প্রমোশনাল কন্টেন্ট লাগবে, প্রমোশনাল ভিডিও প্রয়োজন হবে। সেই প্রমোশনাল ভিডিওগুলো আসলে সবার পক্ষে তৈরি করা পসিবল হয় না। Let's say কেউ একজন অনলাইনে আজকে বিজনেস শুরু করলো, সে ঘড়ির ব্যবসা করবে। এখন ঘড়ির জন্য তার আসলে প্রফেশনাল লাইটিং, ক্যামেরা সব কিছু দিয়ে সেলসের জন্য কন্টেন্ট তৈরি করা it's not পসিবল. এখন এই বিষয়টার জন্য তার যেতে হচ্ছে একটা এজেন্সির কাছে বা একজন ইনফ্লুয়েন্সারের কাছে, মাইক্রো ইনফ্লুয়েন্সার। তো এই সার্ভিসটা আপনি তাদেরকে প্রোভাইড করতে পারেন। আপনি যেটা করবেন, আপনি অনলাইনের বিজনেসের যে ওনাররা আছে তাদেরকে আপনি প্রপোজাল পাঠাবেন বা মার্কেটিং করবেন ফেসবুকে। যাদের প্রমোশনাল কন্টেন্টের প্রয়োজন হবে, সেলস কন্টেন্টের প্রয়োজন হবে, তারা আপনার সাথে যোগাযোগ করবে। এখন আপনি কিভাবে তাদেরকে কন্টেন্ট দিবেন? আপনি যেটা করবেন, আপনি বাংলাদেশের যারা মাইক্রো ইনফ্লুয়েন্সার আছে, অর্থাৎ যাদের 5000 থেকে 1 লাখ পর্যন্ত ফলোয়ার আছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, যেখানেই হোক, তাদের সাথে আপনি কমিউনিকেশন করে তাদের সাথে একটা এগ্রিমেন্ট করবেন যে আমি এই কাজটা করব, এই কাজটার জন্য আমি 5000 নিচ্ছি বা 10,000 নিচ্ছি, সেখান থেকে 50% আমি রাখবো, 50% তোমাকে দিব বা আপনাকে দিব। এইভাবে আপনি একটা কন্ট্রাক্ট করতে পারেন। তো মাঝখানে যে ইনফ্লুয়েন্সার সে কন্টেন্ট তৈরি করে দিচ্ছে, যে বিজনেস ওনার সে কন্টেন্ট পাচ্ছে, আপনি মাঝখানে দুজনের মধ্যে একটা কন্ট্রাক্ট তৈরি করে আপনি টোটাল বিষয়টা আপনার স্টুডিও থাকলে স্টুডিওতে করে শ্যুট করে এডিট করে আপনার টিম দিয়ে সেটা রেডি করে দিয়ে আপনি বিজনেস ওনারকে সে কন্টেন্টটা দিয়ে দিচ্ছেন। তো এটা খুব ভালো একটা বিজনেস আইডিয়া, বাট এটার জন্য আপনার কিছু ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে, আপনার একটা স্টুডিওর প্রয়োজন হবে, আপনার ভালো ক্যামেরা গিয়ারের প্রয়োজন হবে, আপনার ভালো লাইটিং সেট আপ প্রয়োজন হবে, আপনার ভালো একটা এডিটর প্রয়োজন হবে যে ভিডিওগুলো এডিট করবে। ইন্ডিয়াতে ইনফ্লুয়েন্সার মার্কেটিং খুবই ফেমাস একটা বিজনেস, বাট আমাদের বাংলাদেশে এখন ওইভাবে দেখা যাচ্ছে না বা এস্টাবলিশড কোনো বিজনেস দেখা যাচ্ছে না। হ্যাঁ, অনেক মাইক্রো ইনফ্লুয়েন্সাররা এখন কাজ করছে, বেশ কিছু এজেন্সি আছে যারা কাজ করছে। আমার নিজের একটা এজেন্সি আছে কন্টেন্ট বাড়ি নামে, যদিও আমরা এখনো ফুল অপারেশনে যাইনি, আমরা এটা নিয়ে এখন কাজ করছি। আমরা বিজনেস অ্যান্ড কোম্পানিজের জন্য বিভিন্ন ধরনের সেলস ভিডিও, প্রমোশনাল ভিডিও এগুলো তৈরি করে দিচ্ছি। আপনিও এই বিজনেসটা করতে পারেন যদি আপনার ভালো একটা ইনভেস্টমেন্ট থাকে, বাট আপনার যদি ইনভেস্টমেন্ট একদম নাই থাকে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি মাইক্রো ইনফ্লুয়েন্সারদের সাথে কোলাবোরেশন করতে পারেন। কোলাবোরেশন করে আপনার এখানে ডিলটা থাকবে, আপনি বিজনেস ওনারদের কাছ থেকে কাজ নিয়ে আসবেন, দেন ইনফ্লুয়েন্সারদেরকে কাজ বুঝিয়ে দিবেন, তারা তাদের যেখান থেকে ভিডিও করে দেয়, তাদের নিজস্ব স্টুডিও হতে পারে, নিজস্ব বাসা হতে পারে, সেখান থেকে ভিডিও তৈরি করে দিবে এবং সেই ভিডিওটা আপনি নিয়ে এডিট করে আপনার যার সাথে আপনি ডিল করেছেন বিজনেস ওনার, তাকে দিয়ে দিবেন। বাট এখানে প্রবলেমটা হয়, আপনি মনের মতো ভিডিওটা বের করে আনতে পারবেন না, বা প্রফেশনাল এনভায়রনমেন্টে যে ভিডিওটা তৈরি করা যায় সেটা আসলে বাসা থেকে বা অন্য কারোর উপর ডিপেন্ড করে বের করা পসিবল হয় না। যদি ছোট পরিসরে শুরু করতে চান এইভাবে শুরু করতে পারেন। তো আজকে অনেক কিছু নিয়ে আমাদের কথা হলো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। Thanks for watching this video. আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে আমরা আবার এই ধরনের কোনো টপিক নিয়ে হয়তো আলোচনা করব। Thanks for watching this video. Signing out today, Hasan Shanto.